শেখ হাসিনা সরকারের পতনের রেশ পড়ল টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানের ওপরও। নিশ্চিতভাবেই সংসদ সদস্য হিসেবে পদ হারাতে চলেছেন মাগুরার এই নেতা। সেটা নিয়ে আবার টাইগার ভক্তদের অন্যরকম কাণ্ড। সোমবার কানাডার গ্লোবাল টি টোয়েন্টিতে বাংলা টাইগার্সের হয়ে খেলতে নামেন টাইগার অলরাউন্ডার। এদিকে বাংলাদেশে তার আগেই পদত্যাগ করে দেশ থেকে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। সাকিব তখন মাঠে। এক প্রবাসী ভক্ত গ্যালারি থেকে চিৎকার করে জানতে চান, সাকিব ভাই পদ আছে নাকি গেছে? তখন সাকিব নিশ্চিত করেন পদ হারিয়ে ফেলেছেন তিনি। প্রথমবারের মতো এমপি হিসেবে দায়িত্ব গ্রহণের পর এক বছরও সেই পদে থাকা হলো না সাকিবের। পতনের সাথে সাথে শিকার হচ্ছেন ভক্তদের তীব্র সমালোচনারও। বাংলাদেশে ক্রিকেটারদের রাজনীতিতে আসার গল্প নতুন না। নাইমুর রহমান দুর্জয়, মাশরাফি বিন মর্তুজার পর দুই হাজার চব্বিশের নির্বাচনে অংশ নেন সাকিব আল হাসান। তখনকার ক্ষমতাসীন দলের হয়ে ভোটের মাঠে নামেন তিনি। তবে সেই নির্বাচনে অংশ নেওয়ার কারণে ভক্তদের বড় একটা অংশ তার বিরুদ্ধে চলে যায়। যদিও তখনও সাকিবের জনপ্রিয়তায় পুরোপুরি ভাটা পড়েনি। এদিকে গেল জুলাইয়ে দেশে শুরু হয় শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন। ধাপে ধাপে যেটা রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। বেশ কয়েকজন ক্রিকেটার তরুণদের পক্ষে সমর্থন দিলেও সাকিব শুরু থেকেই থাকেন চুপ। নিজের এমপি পদবিকে বেশি গুরুত্ব দেওয়ার অভিযোগ এনে তাকে আইডল মেনে বড় হওয়া কিশোর তরুণরাও তার বিপক্ষে চলে যান। আসে বয়কটের ডাকও। এরই মধ্যে সোমবার অভূতপূর্ব গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতন ঘটে। ফলে রাতারাতি এমপি পদবিও হারিয়ে ফেলার পথে চলে যান সাকিব। দায়িত্বের পাঁচ ভাগের এক ভাগ সময়ও পদে থাকতে পারলেন না তিনি। ক্রিকেটের ময়দান থেকে রাজনীতিতে আসা ভবিষ্যৎ নেতাদের জন্য বড় একটা উদাহরণ হতে পারেন সাকিব। যত বড় তারকাই হন না কেন, জনগণের বিপক্ষে গেলে একটা না একটা সময় পতন সুনিশ্চিত। সাকিব এখন কিভাবে নতুন করে জনগণের আস্থা ফেরাবেন, সেই পথ খুঁজে বের করতে হবে তাকেই। Adnan Ahmed, BDCricTime.